গণেশ চতুর্থীতে কিন্তু আমি মোদক বানিয়েছিলাম। তা আমি মোল ছাড়াই মোদকটা বানিয়েছি। কিভাবে বানালাম সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি। আর মোদকটা দেখো কতটা সুন্দর হয়েছে আর খুব সফট, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তা প্রথমে তোমরা এক কাপ চালকে ভালো করে ভিজিয়ে রাখবে, এক ঘন্টার মতো ভেজালেই হবে আতপ চাল। তারপরে এরকম মিহি একটা গুঁড়ো করে নিয়েছি। এবার একটি পাত্রে দু কাপ জল নিয়েছি, জলের মধ্যে একটু সামান্য লবণ আর এক চামচ ঘি দিয়ে দেব। দিয়ে এটাকে আমি এক কাপ থেকে মানে দু কাপ থেকে এক কাপে করব। জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে যখন এক কাপে চলে আসবে তখন আমি চালের গুঁড়োটা দিয়ে দেব। যেমন আমরা কাই খাওয়াই ঠিক সেই রকম কাই খাওয়াতে হবে। দেখো এরকম কড়াই থেকে যখন ছেড়ে দেবে কাইটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটু সামান্য ঠান্ডা করে নেব। নিয়ে ভালো করে আবারও একটু ঘি দিয়ে আমি এটাকে মেখে নেব। এইভাবে কিন্তু আমরা চষি পিঠেও কেটে থাকি। তারপরে আমি একটু ঘি দিয়ে কিন্তু হাতে মেখে নিয়েছি, কারণ এটার মধ্যে আমি কোনো ময়দা টয়দা ইউজ করব না, হাতেও লাগবে না। যখন আমি মোদকটা বানাবো তখন আর হাতে লাগবে না। দেখো ভালো করে মেখে নিয়ে আমি পুরের জন্য নারকেলের পুর আগে থাকতেই আমার করা ছিল। আর আমি যদি নারকেলের পুরও তোমাদের দেখাতে যেতাম রেসিপিটা অনেক বড় হয়ে যাবে বলে আমি ওটা আর দেখাইনি। তো তোমরা তো অনেকেই জানো নারকেলের পুর করতে, তো এর মধ্যে সন্দে সন্দেশ দিয়েও করা যেত। সাথে আমি একটু বোঁদে নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি এটাকে এইভাবে মোদকটা শেপে তৈরি করে নিচ্ছি। দেখো তারপরে একটি চামচ নিয়েছি, চামচের সাহায্যে আমি কিভাবে মোদকের মোল্টের ডিজাইনটা দিচ্ছি, ঠিক এইভাবে একদম মোদকের পুরো ঘুরিয়ে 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 এইভাবে আমি ডিজাইনটা করে নেব। একটা মোল্টের কিন্তু অনেক দাম আছে। যাই হোক, যারা কিনেছো তো কিনেছো, যারা কেনোনি তারা এইভাবেও কিন্তু ঘরোয়া পদ্ধতিতে মোদক বানানো যায় যদি ইচ্ছে করি আমরা। আমার কিন্তু এটা খুবই ইচ্ছে ছিল অনেক দিন ধরেই যে মোদক বানাবো। তো চলো এইভাবে আমি ভাপা ভাবে বানিয়েছি। এটা কিন্তু এখনই রেডি হয়নি, এর অনেক কাজ আছে আরও। দেখো পুরো রেডি হয়ে গেছে। দেখে তোমরাই বলো এটা মোদকের শেপ এসছে কি আসেনি। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে এটা মোদকের শেপে এসছে কি আসেনি। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এই দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি একটাই বানিয়েছি, যেহেতু প্রথমবার বানালাম সেহেতু অল্প করেই বানিয়েছি। তারপরে একটা পাত্রে বেশি করে জল দিয়ে ফুটিয়েছি। জলটা যেন যেই উপরে চালনিটা দেব তাতে না লাগে সেই পরিমাপেই জল দিতে হবে। দিয়ে মোদকগুলোকে আমি উপরে দিয়ে দেব। আর এই চালনিতে কিন্তু আমি আগেই ঘি ব্রাশ করে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। তোমরা সাদা তেল চাইলেও ব্যবহার করতে পারো। এইভাবে কিন্তু তোমরা কাইটা যখন খাওয়াবে সাদা তেলও ইউজ করতে পারো। আর দেখো আমি এই শিলনোড়াটা চাপা দিয়ে দিয়েছি যাতে বাইরে কোনো হাওয়া না বের হয়, বাষ্পটা যেন ভিতরেই থাকে সেই কারণে, আর তাড়াতাড়ি যেন হয়ে যায়। আমি এবার হাত দিয়ে চেক করে দেখব, দেখো হয়ে গেছে। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই ভাপে রাখলে হয়ে যায়। তারপরে নামিয়ে আমি একটু ঠান্ডা করে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর ভিতরে পুরগুলো আর লাড্ডুটাও দেখতে কতটা সুন্দর লাগছে। আর এর মধ্যে কিন্তু পুর একটু বেশি করে দেবে, পুর বেশি দিলেই এটা ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে ভেতরটা। তা চলো বাকিগুলোও আমি এইভাবে করে নিলাম, বাকিগুলোও আমি এইভাবে করে নেব। তা দেখো আমার সবগুলো হয়ে গেছে। এবার আমি তোমাদের ভেঙে একটা দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। তা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো রেসিপিতে।